কে কখন জন্ম নেবে আর কে কখন চলে যাবে কেউ জানে না। কখন এই খাঁচার মধ্যে পাখি আসবে আর কখন ফুরুত করে উড়ে যাবে। এই খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়,
মন্তর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
খাঁচার ভেতর অচিন
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়,
তারে ধরিতে পারলে মন বেড়ে
ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি,
দিতাম পাখির পায়।
কেমনে আসে যায়।
হৃদয় হরি হরি হরি।
মন তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
এদিকে চন্দ্রাবলী চোখে আর নিদ্রা নামলই না। গোবিন্দের তো শয়নে থাকলে হবে না, সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুলটা যদি সোজায় না মেনে যাও। কাকে ডাকলেন? স্মরণ করলেন যোগমায়াকে। যোগমায়া, যোগমায়াকে স্মরণ করেছে। আর যোগমায়া এসে বলো প্রভু, মায়া বলে চন্দ্রাবলীকে ঘুম পাড়িয়ে দাও। চন্দ্রাবলী মায়া বলে ঘুমিয়ে গেল। যেই না ঘুমিয়ে গেছে আর থাকা যায়? তাড়াতাড়ি করে চন্দ্রাবলীর কুঞ্জ পরিত্যাগ করে মাধব বেরিয়ে এলো। আর বাইরে যেই না বেরিয়ে এসেছে মাথায় হাত, সর্বনাশ, কি হলো গো? সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? আমার মিলন হওয়ার কথা কখন ছিল গো? মিলন হওয়ার কথা কখন ছিল? গোধূলি বেলায়। আজকে গোধূলি বেলা পেরিয়ে সন্ধ্যা পেরিয়ে রাত্রি পেরিয়ে প্রভাত হয়ে গেছে। যেই না প্রভাত হয়ে গেছে, কি গো এবার কি হবে? ওইদিকে রাধারানী সারা রাত বসে বসে কেঁদেছে। সারা রাত কাঁদার পরেও যখন বধূ এলো না, যা সেবার বস্তু সাজিয়েছিল মান করে ছুঁড়ে ফেলে দিয়েছে। বধূ যখন সারা রাতেও এলো না, আমি বধূর সঙ্গে আর কথাই বলবো না। রাধারানী বসেছে মান করে, আর এদিকে গোবিন্দ ছুটতে ছুটতে রাধারানীর কুঞ্জ পানে চলেছে। কেমন করে গো? হেতা চন্দ্রাবলী শনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
ওহো,
হেতা চন্দ্রাবলী সনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
চন্দ্রাবলীর সনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
আবার প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া
প্রভাতে উঠিয়া নাগর আমার ঢলিয়া ঢলিয়া
চলিল রাধার ধাম মরি, চলিল রাধার ধাম।
প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া, প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া চলিল রাধার ধাম মরিয়ে, চলিল রাধার ধাম।
শ্যামনাগর আমার চলেছে গো,
নাগর আমার চলেছে গো,
নাগর আমার চলেছে গো
নাগর আমার চলেছে গো,
বৃন্দাবনের পথ আলো করে,
নাগর আমার চলেছে গো,
রাধা রানীর কুঞ্জ পানে
নাগর আমার চলেছে গো,
ওই না যুগল মিলন হবে গো, নিতাই গৌর
মিলন হবে বলে,
আমার চলেছে গো, যুগল মিলন
হরি হরি বল।
মিলন হবে বলে।
নাগর আমার চলেছে গো।
ছুটতে ছুটতে বাবা রাধারানীর কুঞ্জের দ্বারে প্রবেশ করবে এসেছে, আর সখীরা একদম বাধা দিয়েছে, দাঁড়াও, কোথায় যাচ্ছ? কেন? বিনোদিনীর কাছে? না না, বিনোদিনীর কাছে তুমি আর যেতে পারবে না। কেন? বিনোদিনী মান করেছে তোমার সঙ্গে কথা বলবে না। মান করেছে? আহা, আমার বিনোদিনী আমাকে বড্ড ভালোবাসে, যতই মান করুক আমি একটু সামনে গিয়ে দাঁড়ালে তার আর মান থাকবে না, তাই বুঝি? তা না গো, তোমাকে আমি প্রবেশ করতে দেব না।
আমরা তোমাকে প্রশ্ন করব, আমাদের প্রশ্নের উত্তর দিয়ে উত্তীর্ণ হতে পারলে তবেই প্রবেশ করতে দেবো, না হলে দেব না। তা কি প্রশ্ন? বলে এই যে মাধব উত্তর দাও, এই যে আমরা প্রশ্ন করছি শোনো, কি প্রশ্ন? তোমার গলে ফুলের মালা দেখি তবে আজ বনমালা কেন?
বনমালা
ললাটে চন্দনে দেখি তবে সিঁদুরের ফোঁটা কেন?
সিঁদুরের ফোঁটা কেন?
পীতাম্বর পরিধানে থাকে তবে বলো আজ নীলাম্বর কেন?
নীলাম্বর নীলাম্বর কেন?
এই যে বলো, তোমার গলায় তো ফুলের মালা পরো, আজকে বনমালা পরেছো কেন? হ্যাঁ গো, বনমালাটা কে দিয়েছে গো? বনমালাটা কে দিয়েছে? চন্দ্রাবলী দিয়েছি। তা চন্দ্রাবলী চন্দ্রাবলী যদি বনমালা দিয়ে থাকে, সত্যি কথা তো বলা যাবে না। তাই বলছে আমার না রোজ রোজ বনমালা পড়তে কি ভালো লাগে? আজকে তো ফুলের মালা পড়তে তো ভালো লাগে না, আজকে তাই নতুন করে বনমালা পরেছি। ও, তা ললাটে চন্দন থাকে সিঁদুরের ফোঁটা কেন? বলে কাল রাত্রে গৌরী পূজা করেছি তাই পরেছি। বাহ, আর তোমার পনে পীতাম্বর থাকে নীলাম্বর কেন? আমার পীতাম্বর মানে পীত বর্ণের বসন, পীত বর্ণ মানে হলুদ রং, হলুদ রঙের বসন পরে আজকে হলুদের পরিবর্তে নীল পড়েছে। বলে বসনটা আমার দাদার, একদম বা সরাসরি বলে দিয়েছে বসনটা আমার দাদার। বলে দাদার বসন তুমি পরেছো কেন? বলে ভালো লাগলো তাই পরলাম। সত্যি করে বলো মাধব বসনটা কার? আরে বলছি আমার দাদার। বসন যদি তোমার দাদার হয় এবার বলো তোমার দাদার নাম কি? চন্দ্রাবলী।
দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
এই যে বলো, খুব তো বললে বসন আমার দাদার, তা তোমার দাদার যদি বসন হয় বসনের পানে তোমার দাদার নাম লেখা থাকবে, নাম লেখা আছে চন্দ্রাবলী, তোমার দাদার নাম কি চন্দ্রাবলী? অমা আর উত্তর করা যাবে? নতমস্তকে দাঁড়িয়ে বলছে আমাকে ক্ষমা করে দাও। আহা, এই দেখ দেখ দেখ, এই দেখ না রে, এই সবাই দেখো, আহা নাগর আমার হার মেনেছে।
নাগর আমার হার মেনেছে, দেখ দেখ নাগর আমার হার মেনেছে।
নাগর আমার হার মেনেছে, উত্তর প্রতি উত্তর দিতে নাগর আমার হার মেনেছে,
উত্তর প্রতি উত্তর দিতে নাগর আমার,
উত্তরের প্রতি উত্তর দিতে নাগর আমার হার মেনেছে।
আজ উত্তর প্রতি উত্তর দিতে।
উত্তর উত্তর দিতে নাগর আমার হার মেনেছে।
উত্তরের উত্তর দিতে নাগর আমার হার মেনেছে, হার মেনে নিয়েছে, হার মেনে নিয়েছে।
নাগর হার মেনে নিয়েছে, নাগর হার মেনে নিয়েছে, নাগর হার মেনে নিয়েছে। হ্যাঁ গো, ভক্তের কাছে কি ভগবান জিততে পারে গো? হার মেনে নিয়েছে। তা শর্তই ছিল উত্তীর্ণ হতে পারলে প্রবেশ করতে দেবো, নাহলে দেবো না। যাও যাও যাও, ফিরে যাও, প্রবেশ করতে দেওয়া হবে না। একবার প্রবেশ করতে দাও, বিনোদিনী যদি আমাকে তাড়িয়ে দেয় আমি আর আসবো না, আমি চলে যাব। প্রবেশ করেছে গোবিন্দ, সখীরা পথ ছেড়ে দিয়েছে। আর প্রবেশ করে দেখছি, কি দেখছে গো? দক্ষিণে ঘোমটা টানি মান করে বসে আছে রাধা বিনোদিনী।
আমার রাধা বিনোদিনী দক্ষিণে ঘোমটা টানি মান করে বসে আছে রাধা বিনোদিনী।
বিনোদিনী মান করেছে দেখে মাথার চূড়া থেকে মোহন মেনু পর্যন্ত যা সর্বস্ব অলঙ্কার আদি ছিল খুলে চরণে দিয়ে দিল। রাধারানীর চরণে দিলেন গোবিন্দ। রাধারানীর মান তাতে ভাঙল না। চরণ দুটো জড়িয়ে ধরে বলছে, রাধে একবার ক্ষমা করো আমায়। তাও ক্ষমা পেল না। এত কিছু করেও যখন ক্ষমা পেল না, অবশেষে কি করলেন? আজ রাধারানীর দুটি চরণ
আজ রাধা রানীর দুটি চরণ
মস্তকে তুলে নিল।
গোবিন্দ আমার মস্তকে তুলে দিল।
দেহি পদ পল্লব মুদার,
মুদার
দেহি পদ পল্লব মুদার।
দেহি পদ মুদার।
রাধারানীর দুটি চরণ ভগবান মাথায় তুলে নিলেন, পদকর্তা কলম দিলেন, দেহি পদ পল্লব মুদার। ভক্তকবি জয়দেব যিনি রচনা করেছিলেন গীত গোবিন্দম গ্রন্থ, সমগ্র গ্রন্থ ভক্তকবি জয়দেব রচনা করলেও তিনি লিখতে পারেননি এই গ্রন্থের শেষ দুটি লাইন, যা রচনা করেছিলেন স্বয়ং ভগবান জয়দেবের বেশ ধারণ করেই জয়দেব মন্দিরে বসে দুটো লাইন লিখেছিলেন। সরগরলয় খণ্ড মম শিরসি মণ্ডল দেহি পদ পল্লব মুদার। আজকে রাধারানী যখন মান ভাঙল, সখীরা বলে উঠলো, কি গো খুব তো বড় মুখ করে বলে এলে, মান না ভাঙলে চলে যাবো, এবার কি হবে? বেশ, রাধারানী যখন আমাকে ক্ষমা না করলো আমি চলে যাচ্ছি, তুমি শুনে রাখো, আমি কিন্তু আর কোনোদিন ফিরে আসবো না। এই বলে গোবিন্দ চলে গেছে। হ্যাঁ গো, যে যতই মান করে থাকুক আর যে যতই বলুক আমি আর আসবো না, রাধা ছাড়া কৃষ্ণ বাঁচে না, কৃষ্ণ ছাড়া।
এখন যেই না গোবিন্দ চলে গেছে, রাধারানীর চোখে একটু মান করেছি বলে চলে গেল, বধূকে ছাড়া তো আমি বাঁচব না। ললিতা, তোরা আমার বধূকে ফিরাইয়ে দে, এ আমার কি হলো? ললিতা বলছে, আমরা তো ফিরিয়ে দিতে পারবো না, যদি কেউ ফিরিয়ে দিতে পারে সে হলো একমাত্র বৃন্দাদূতি। তো ডেকে আনো বৃন্দাদূতিকে। বৃন্দাদূতি এসেছে আর রাধারানীর চরণ ধুলা মাথায় নিয়ে গোবিন্দকে খুঁজতে যাচ্ছে। বৃন্দাবনে ঘুরছে, গোবিন্দকে খুঁজছে, আর বদনে রাধা নাম। বৃন্দাবনে এসেছে, রাধা নাম গাইতে হবে, সবাই মিলে গাইবে তো? রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। বলো রাধা বলো রাধা বলো রাধা রাধা বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 রাধা
বলে মন রে যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 ওরে মন যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে
রাধা নামে দু অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো মন।
নিতাই গৌর হরি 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 বল।
রাধা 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 ওরে মন যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 বল, রাধে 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 বল বল বল।
রাধে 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 বল। রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল।
রাধে রাধে বল বল, রাধে রাধে বল,
রাধে রাধে বল মন, রাধে রাধে বল,
রাধে
রাধে রাধে বল মনে রাধে রাধে বল।
রাধে রাধে বল মন, রাধে রাধে বল,
রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে
রাধে রাধে বল, রাধে। জোরে হবে, রাধে রাধে রাধে। বাহ! রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ বল। বাহ! রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ বল। রাধে কৃষ্ণ বল মানে রাধে কৃষ্ণ বল,
রাধে কৃষ্ণ বল মন, রাধে কৃষ্ণ বল,
রাধে কৃষ্ণ বল মনে রাধে কৃষ্ণ বল,
রাধে কৃষ্ণ বল মন, রাধে কৃষ্ণ বল,
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 বল,
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ
রাধে রাধে। হরে হরে
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 বল, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 বল।
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে বল।
কি গো খুঁজে পেলে? খুঁজে পেয়েছো? খুঁজে পেয়েছো? বলে আবার কি খোঁজার কথা বলে? তা কাকে খোঁজার কথা বলছি বলো তো? ও বৃষ্টির জন্য বেরোয়নি না, খুঁজতে বেরোয়নি, হ্যাঁ সবাই ভেতরে ঢুকে গেছে। হরি বল হরি বল। এই যে আমিও তো খুঁজে পাচ্ছি না, গেল কোথায় বলো দেখি ছেলেটা? হ্যাঁ এই দেখো ঝগড়া টগড়া করে কি কোথাও পালিয়ে গেল নাকি? কৃষ্ণকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অবশেষে রাধাকুণ্ড বলে দিল, যাও যাও যমুনারও কোলে নিপহিসুরে লোটায় তো বনমালী। যমুনার তীরে গিয়ে দেখো বনমালী পেয়ে যাবে। যমুনার তীরে এসে দেখছে গোবিন্দ ধুলায় গড়াগড়ি দিচ্ছে, আমার রাধা আমাকে তাড়িয়ে দিয়েছে, রাধা রানী আমাকে তাড়িয়ে দিয়েছে, কি দুঃখ। দুতিকে দেখতে পেয়ে একদম ছুটে এসেছে, দুতি আমি জানতাম তুমি আসবে, তুমি আমায় নিতে এসেছো, বলো না বিনোদিনী তোমাকে পাঠিয়েছে আমায় আনতে। কি গো সব সত্যি ধরে ফেলেছে তো? মনে মনে দুতি চিন্তা করছে, যখন আমরা বিপদে পড়ি তুমি খুব এদিক ওদিক ঘোরাও, আজকে তুমি বিপদে পড়েছো, দেখো আমরা কি করতে পারি। কই না তো, তোমায় আনতে আসতে যাব কেন? আমি তো বিনোদিনীর পূজার ফুল তুলতে এসেছিলাম। কেন, কিছু কি হয়েছে? সব জেনেও কিছুই জানে না। সত্যি কি তুমি কিছু জানো না? আমার সঙ্গে চাতুরি করছো দুতি? তোমাদের বিনোদিনী মান করে আমাকে তাড়িয়ে দিয়েছে, দাও না মিলন করিয়ে। না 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 না, ওসব আমি পারবো না। তুমি অপরাধ করেছো তার সাথে তোমাকে পেতেই হবে, আমি কিছু করতে পারবো না। তুমি চাইলে সব পারো, দাও না মিলন করিয়ে। বেশ, এত করে যখন অনুরোধ করছো, আমি তো মিলন করাতে পারবো না, মিলনের একটা বুদ্ধি দিতে পারি। আমার বুদ্ধি মতো চললে মিলন হলেও হতে পারে। কি বুদ্ধি গো? শোনো, মালিনীরা বেশে যদি যেতে পারো,
মালিনীর বেশে যদি যেতে পারো শ্যাম,
মালিনীর বেশে যদি যেতে পারো
তুমি মালিনীর বেশে যদি যেতে পারো শ্যাম,
ভাঙিল ভাঙিতে পারে বিনোদিনীর মা,
ভাঙিলে ভাঙিতে পারে বিনোদিনীর মান,
ভাঙিল ভাঙিতে পারে বিনোদিনী মান,
ভাঙিলে ভাঙিতে পারে বিনোদিনীর মান।
যেতে কি পারবে
ও শ্যাম যেতে কি পারবে?
যেতে কি পারবে?
তুমি যেতে কি পারবে?
মালিনীর বেশে কি সব যেতে কি পারবে?
মালিনীর বেশে কি শ্যাম যেতে কি পারবে?
মালিনীর বেশে কি সব যেতে কি পারবে?
এই যে শ্যামনাগর, মালিনীর বেশে কি যেতে পারবে? আমার মালিনী কাদেরকে বলে গো? যারা ফুল তোলে, মালা গাঁথে, মালা বিক্রি করে তাকে মালিনী বলে। মালিনী ছেলে না মেয়ে গো? গোবিন্দ ছেলে না মেয়ে গো? মেয়ে। ভাই বলো, এক্ষুনি হার্ট অ্যাটাক করে যেত যে। শোনো, ত্রিজগতে যারা নারী পুরুষ আমরা বিভেদ করি, সবাই আমরা নারী। পুরুষ হলেন একমাত্র অনাদির আদি গোবিন্দ। তাকে যদি ধরে বেঁধে মেয়ে সাজিয়ে দেয় কি হবে জগতের হাল? কি এইবার মা গোবিন্দকে মালিনী সাজতে হবে, মানে কি সাজতে হবে? আমি সাজবো নারী? হ্যাঁ দেখো মাধব, তোমায় কিন্তু সাজতে বলিনি। যদি মিলন করার ইচ্ছে থাকে তাহলে সাজবে, আর নাহলে সাজবে না। তা তুমি সাজবে কি না বসে বসে ভাবো, আমি চললাম। আরে ও জ্যোতি, মান করছো কেন? একবারও কি আমি বলেছি সাজবো না? এখন তোমাদের বিনোদিনী মান করেছে, তোমরা যা বলবে তাই শুনতেই হবে। তা সাজতে যখন হবেই সাজিয়ে দাও। আমি তো সাজাতে পারি না, তাহলে কি হবে? কেন তোমাকে যে সাজাই তাকেই ডাকো, কে সাজাই গো? যোগমায়া। যোগমায়াকে স্মরণ করেছে, আর যোগমায়া এসেই সুন্দর করে মালিনী বেশে সাজিয়ে দিয়ে মালিনী বেশে সেজে দাঁড়িয়েছে গো। তা ওমা ভালো লাগছে? আ গোবিন্দ মেয়ে সেজেছে, এই যে হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ ভালো লাগলে হবে। মাধব একটা গন্ডগোল আছে গো। কি গন্ডগোল? তোমাকে না চেনা যাচ্ছে। কি ও যোগমায়া, কি সাজালে তুমি? চেনা যাচ্ছে বলছে যে। বলে কি করব বলো, তোমার জোড়া ভুরু আর বাঁকা নয়ন যে দেখবে সেই চিনে ফেলবে। তা জোড়া ভুরু বাঁকা নয়ন তো টেনে সোজা করা যাবে না। তা কি হবে? বড় করে ঘোমটা দিয়ে দাও, আর কেউ চিনতে পারবে না। এইবার তুমি যেতে পারো। আমা ব্রজের পথে পথে গোবিন্দ ঘুরছে আর বলছে কি গো, ও তোরা কে মালা নেবে গো, কে মালা নেবে গো, কে মালা নেবে গো? ও গো ব্রজবাসিনী, তোরা
তোরা কে মালা নিবি গো ও ব্রজবাসিনী,
তোরা কে মালা নিবি গো ও ব্রজবাসিনী,
তোরা কে মালা নিবি গো ও ব্রজবাসিনী।
মালা এক গাছি নয়, এ মালা এক গাছি নয়, এ মালা এক গাছি নয়, দু গাছি নয় গো।
মালা এক গাছি নয়, মালা এক গাছি নয়, মালা এক গাছি নয়, দু গাছি নয় গো।
মালা এক গাছি নয়, ও মালা এক গাছি নয়, মালা এক গাছি নয়, দু গাছি নয় গো।
মালার ডালা এনেছি,
তোরা কে মালা নিবি গো ব্রজবাসিনী,
তাই গো হরি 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 গো।
তোরা কে মালা নিবি গো ও ব্রজবাসিনী,
তোরা কে মালা নিবি গো।